সো যেটা হইছে, আমরা হুট করে প্ল্যান করছি যে যশোর যাব।
বাংলাদেশের সবথেকে পুরনো জংশনে চলে আসছি।
পোড়াদহ জংশনে এসে বসে আছি সাগরদাঁড়ি এক্সপ্রেসের অপেক্ষায়।
যাচ্ছে
আমাদের মাঝে আছে এক বেরসিক মাস্টার মশাই, যে চা পছন্দ করে না। তুমি চা কেন খাও না বলো? মাস্টার আলী আদনান ইমতিয়াজ ভাইকে শেখাচ্ছে কিভাবে ব্লগ করতে হয়।
এবং লিখবা এবং লিখবা এবং খালিয়াদের সাথে কি ঘটে গেল
হুম
আর আমার কি হয়ে গেল।
আমরা যাচ্ছি যশোর সাগরদাঁড়ি এক্সপ্রেসের জন্য দাঁড়াই আছি পোড়াদহ জংশনে।
ভাত খেয়ে ক্লাস থেকে পাঁচ মাস ভাত খাইতে হবে, লাউ পাঙাশ মাছ।
আমার সঙ্গে আছে উঠতি ব্লগার ইমতিয়াজ সাকিব এবং মাস্টার মশাই, যাকে আর পরিচিত করে দেওয়ার প্রয়োজন।
আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। সাগরদাঁড়ি এক্সপ্রেস আজকে বেশ লেটে চলছিল। একগুচ্ছ খেজুর গাছের সারি দেখতে দেখতে আমরা চলে আসলাম যশোর।
যশোর আসলে দুপুরবেলা আপনারা এই নাজমা হোটেলের কালাভুনা ট্রাই করতে পারেন। এটা কিসের মাংস ভাই?
গরুর মাংসের কালা ভুনা,
এটাতে কি সুইজাল দেওয়া আছে?
সুইজাল আছে, ব্লেন্ডার করা।
সাথে পেয়ে যাবেন বিভিন্ন রকমের ভর্তা, ডাল, ভাজি,
ডাল।
আর এই তো সাদা ভাত।
আমরা দুপুরের খাবার খেতে নাজমা হোটেল এসেছি। এখানকার কালাভুনাটা খুব বিখ্যাত। তো আমরা এই তো ভাতের সাথে কালাভুনা অর্ডার দিছি, কালাভুনা আসছে, আমরা বসে আছি। এই যে আলী আদনান, আদনান ভাই তর সইতে পারছে না।
আমরা না অ্যাকচুয়ালি আমি হচ্ছে ওরা বললো যে খাবারের গেস্টার পোস্টার দেখে বোঝার জন্য খাবারটা কি। তো ফাইনালি আমি ফাইন্ড আউট করলাম যেটা আসলে একটা একটা ডাল। এবং ইমতিয়াজ বলছিল, হ্যাঁ ইমতিয়াজ বলছিল এটা দেখে
এটা ডালের ভর্তা। হ্যাঁ, ইমতিয়াজ ভাই রুই মাছকে ইলিশ মাছের ভাজা বলে।
এবং এটা দেখে বলছিল এটা নাকি ঢেঁড়স ভর্তা।
হুম,
হ্যাঁ, কিন্তু ঢেঁড়স ভর্তা না, এটা ইলিশ মাছ ভর্তাও না।
এই যে ইমতিয়াজ ভাই, কালাভুনা চলে এসেছে।
ভাই না আমারটা শুরু করে গেছে।
দেখি নাজমা হোটেলে সে বিখ্যাত কালাভুনা ট্রাই করে দেখি।
খাবারের মান বেশ ভালো ছিল, একদম অন্যরকম স্বাদ। খাওয়া শেষ করে আমরা দড়াটানা মোড়ে গিয়ে একটা রিক্সা নিলাম জেস গার্ডেন যাবার জন্য।
আমরা এখন যাচ্ছি জেস গার্ডেন পার্কে। আর এটা আপনার দড়াটানা মোড় থেকে, এ ভাই কথা কইও না, দড়াটানা মোড় থেকে আমরা রিক্সা নিয়েছি। আমরা এখন যাব জেস গার্ডেন পার্কে। ওখানে একটু সুইমিং পুলে ঝাপাঝাপি করব, ক্লান্তিগুলো একটু দূর করে তারপর বোট ক্লাবে যাবো ইনশাআল্লাহ।
গেটটা দেখে হতাশ হবেন না, কারণ এটা অনেক পুরাতন গেট। এই যে নতুন গেট উইথ টিকিট কাউন্টার।
এটা হচ্ছে জেস গার্ডেনের টিকিট কাউন্টার। এখানে আপনারা পঞ্চাশ টাকা টিকিট কেটে পার্কের ভিতরে ঢুকতে পারবেন এবং ওয়াটার গার্ডেনে ঢোকার রাস্তাটাই পার্কের ভিতরেই, ওখানে আড়াইশো টাকা আবার টিকিট দেওয়া লাগে।
প্রবেশ করার পরে আপনারা একটা সুন্দর ফাউন্টেন দেখতে পাবেন।
ছোটোখাটো বেশ নিরিবিলি একটা পার্ক, সময় কাটানোর জন্য আসা যায়। পার্কের টিকিট প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। ওই পাশে একটা ওয়াটার গার্ডেন আছে, ওইটাতে আলাদাভাবে টিকিট কাটতে হবে, ওটার টিকিট প্রাইস আড়াইশো টাকা। চলুন ঘুরে দেখি কেমন লাগে, আপনাদেরকেও দেখাই। Is it worthy or not. Jess গার্ডেনের ভিতরে একটা কৃত্রিম লেক আছে এবং লেকের উপরে বেশ মনোরম একটা ব্রিজ করা হয়েছে। আমরা দুপুরের কিছু পরে আসছি। আপনারা দেখছেন কাঠের ব্রিজ, এখানে বোট রাইড করা যায়। বিধ্বস্ত আলী আদনান ভাই।
আমার এখন সুইমিং পুল ছাড়া কিছু ভালো লাগতেছে না।
ওই পাশে কিছু হরিণের
হরিণ, অজগর, অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা দেখতেছি।
অজগর আছে, হরিণ দেখা যাচ্ছে বেশ কিছু।
ও পাইথন।
আমরা দেখবো ওইগুলা, বাট আগে একটু ঝাপাঝাপি করে আসি।
এই এরিয়াটা মূলত বাচ্চাদের জন্য, কিন্তু তারপরেও আমরা প্রায় ঘন্টাখানেক ঝাপাঝাপি করলাম। এখানে আপনারা আলাদা স্টোর রুম পেয়ে যাবেন, যেখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপাতিগুলো স্টোর করতে পারেন এবং যদি প্রপার সুইমিং স্যুট না থাকে আপনারা এখান থেকে নিতে পারবেন।
ওটা কষ।
কয় টাকাটা একটা না?
শোনো, একটা আছে, কিছু করো না, এটাই বলতেছি, তাকাও।
আচ্ছা, এটা চিত্রা হরিণ না?
এটা চিত্রা, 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 হ্যাঁ এটাই চিত্রা, এটাই চিত্রা।
ফোটা ফোটা, হ্যাঁ এটাই চিত্রা।
শোনো, যদি ডাইরেক্ট কাটলে ওটা।
কষ বেরোয় যায়।
এই জেস গার্ডেনে এসে অনেকগুলো চিত্রা হরিণ দেখতে পেলাম, একদম শান্ত হয়ে রেস্ট নিচ্ছিল। যশোর ক্যান্টনমেন্টের মেইন গেট এটা, স্বাধীনতা তোরণ, যশোর ক্যান্টনমেন্টের খামার। আমরা খামারের পাশের রাস্তা ধরে যাচ্ছি, খুবই নিরিবিলি একটা রাস্তা। বোট ক্লাবে যাওয়ার রোড এটা। চলে এসেছি যশোর ক্যান্টনমেন্টের পাশে অবস্থিত বোট ক্লাবে। আমার পিছনের লেকের ভিউটা শুধু দেখেন। এটা মূলত একটা ক্রিসেন্ট টাইপ লেক, সুন্দর বাঁকা একটা লেক। এখানে কায়াকিং এর ব্যবস্থা আছে, দেখি আমরা করতে পারি কিনা। উফ, মার্ভেলাস, খুবই সুন্দর নিরিবিলি একটা পার্ক। এখানে কায়াকিং করব, দেখি কেমন লাগে।
কায়াকিং শেষ করে আমরা চলে গেলাম জনি কাবাব হাউসে কাবাব খেতে।
ওরে বাবা রে ভাই,
ভাই ভালো অ্যান্সার দিছে।
এই তো কুষ্টে এই দুটা দিলে তো এক,
জনির এই কাবাব কেমন লাগলো তোমার?
মানে আমি সিরিয়াসলি বলি, এই কাবাবটা আনবিলিভেবল। এই টাইপের কাবাব আমি আগে কখনো, মানে এই টাইপের কাবাব আমি আগে জীবনে কখনো খাই নাই। মানে এত এত জুসি এবং অনেক টেন্ডার এটা, আর এটাতে অনেক বেশি স্পাইসি দেয়া, বাট সুইটটা একটু কম এখানে। আমার কাছে মনে হচ্ছে স্পাইসি লেভেলটা একটু বাড়লে it will be good I think, but it's just unbelievable guys. So তোমরা কেউ যদি যশোরে আসো, it's must try, must try. এই আনবিলিভেবল, এবং স্পেশালি এই রুটিটা, মানে এটা একটু মোটা মোটা রুটি, খোলা খোলা।
এ তো রাফসানের কপি করতেছো তুমি।
যশোরের প্যারিস রোড দিয়ে আমরা কালেক্টরেট ভবনের দিকে আগাচ্ছি।
প্যারিস রোডে ঢুকতেছি আমরা।
আমরা অনেকক্ষণ এখানে আড্ডা দিলাম, বর্ষণ ভাই আমাদের সবকিছু ঘুরে দেখাচ্ছিল। তারপর এইখান থেকে আমরা চা খাইতে গেলাম।
বিশাল। ওরে।
সকাল বা সন্ধ্যায় হালকা নাস্তা করার জন্য আপনারা চলে আসবেন জলযোগে। এখানকার লুচি, মিষ্টি এবং সবজি বেশ বিখ্যাত। প্রায় দেড়শো বছরের পুরনো একটা রেস্টুরেন্ট, আপনারা অবশ্যই ট্রাই করবেন।
লুচি হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, এটা একটু গরম হলে টেস্ট আরো ভালো লাগতো।
এটা স্টেশন রোডেই পড়ে।
সাথে যে তরকারিটা আছে এটা হচ্ছে মিষ্টি কুমড়া।
এই মিষ্টির দোকানের ইতিহাসটা একটু বলবেন।
এটা আঠারোশো তিরানব্বই সালের কোনো এক শুভক্ষণে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা করেছিলেন কালীপদ বিশ্বাস, তারপরে আসে অজিত কুমার বিশ্বাস, বর্তমান মালিক আমি সাধন বিশ্বাস। এই প্রতিষ্ঠানটি বংশ পরম্পরায় পরিচালিত।
আপনার ঠাকুরদা প্রতিষ্ঠা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাসা কি এখানেই ছিল না আপনারা কলকাতা থেকে আসছেন?
না, আমরা এখানেই ছিলাম। তখন ছিল মনে করেন কি যে দুই ভারত বাংলা, ভারতীয় উপমহাদেশ বলে ইয়ে ছিল, ভারত বাংলা সব একসাথে।
হুম, তখন তো সব একই ছিল। আচ্ছা আচ্ছা, বলছি এটার বয়স কত হবে তো?
এটা একশো পঁয়ত্রিশ চল্লিশ আমরা আনুমানিক যেটা জানি, তো বেশি ছাড়া কম হবে না।
আনুমানিক একশো পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে। সুন্দর। আপনাদের এখানে মানে সব থেকে বেশি চলে কোনটা, কোন আইটেমটা বেশি বিখ্যাত?
সবকিছুই মোটামুটি চলে, লুচি, সবজি, মিষ্টি,
লুচি, সবজি, মিষ্টি। সকালের নাস্তার জন্যই বেশি মানুষ আসে, তাই তো?
সকাল সন্ধ্যা সারাদিনই।
সকাল সন্ধ্যা নাস্তার জন্য।
আর এখন বাইরের খাবারগুলো কি যে ভাত মাছ মাংসগুলো সেভাবে ভক্তি সহকারে খেতে পারছে না বলে দুপুরবেলার এটাও আমাদের ভালো।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এটা তো পিওর নিরামিষ।
লুচি সবজি পিওর নিরামিষ, এখানে কোনো আমিষের কোনো ইয়ে নাই।
ঠিক আছে, ধন্যবাদ। ভালো লাগলো আপনার এখানে এসে।
ধন্যবাদ।
আমাদের একদিনের যশোর ভ্রমণ শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।